হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আন্দামান ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কে কে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে এই যে তোমাদের সামনে এই যে চলে এসেছি। আর এখন দশটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। তা আমি এই উপরে সবজি বাগানে এসেছি, যেখানে সবজি লাগানো হয়েছে। আর আসা মাত্রই এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। তা একটু বৃষ্টি না কমলে তা যেতে পারছি না, বৃষ্টিটা হচ্ছে। তা তোমরা দেখতে থাকো ব্লগটা কেমন লাগে। আর আমি কেবলমাত্র এই যে আমাদের সবজি বাগানে এসেছি। তা আসা মাত্র এই যে বৃষ্টিটা শুরু হয়েছে, তা বৃষ্টিটা না থামলে আর বেরোতে পারছি না, এই ঘরটায় দাঁড়িয়ে আছি। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। হঠাৎ বৃষ্টি এসেছে, কিন্তু সকাল থেকে রোদ ছিল। আর দেখতেই পাচ্ছ আকাশটা কেমন মেঘলা মেঘলা করে আছে। এই যে বৃষ্টিটা হচ্ছে, আর সব জায়গায় এখন যা একটু মাটি কালকে শুকিয়েছিল সকাল থেকে, তা এখন সব ভিজে গেছে। আর এখন এই মাটিটা তো পায়ে চিপকাবে পুরো, আর এই মাটিটা পুরো চিপকায় হাঁটা যায় না। আর বৃষ্টিটা হচ্ছে ঠিক ভালোই হয়েছে বৃষ্টিটা, এই কয়দিন রেগুলার হয়েছে, তা দুই দিন একটু রোদ দিয়েছে, আর এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। তা দেখতে থাকো ব্লগটা কেমন লাগে। আর বলছিল যে ওষুধ মারবে, তা ওষুধটা এনে রয়েছে। তা বৃষ্টি হচ্ছে, তা ওষুধটা এখন মারলে তো কোনো কাজ হবে না, রোদ রোদ না হলে, রোদ হলেই ঘাসটা মরবে, আর বৃষ্টি হচ্ছে তো ওষুধটা একদম ধুয়ে চলে যাবে। তা কি করছে জানি না, আমি কেবলমাত্র এসে এই যে ঘরে দাঁড়িয়েছি, আর এখনো পর্যন্ত যেতে পারিনি, কোন জায়গায় রয়েছে দেখতে হবে। আর এই যে এখনই এই যে বৃষ্টিটা শুরু হয়েছিল, আর এই যে এখন আবার রোদ বেরিয়েছে। তা আজকে দেখাবো তোমাদের এই যে ভেন্ডি গাছে অনেক দিন পর এই যে ভেন্ডি গাছে ফুল ফুটেছে, যে নতুন ভেন্ডি গাছ লাগানো হয়েছে, তা ফুলটা তোমাদের দেখাবো, চলো। আর এই মাটিটায় বৃষ্টি হলে প্রচুর কাদা হয়, তা ফুলটা তোমাদের দেখাই। আজকে ভেন্ডির ফুল ফুটেছে নতুন গাছে।
এই যে এখানে আমি একটা এই যে ফুল দেখেছি, এই একটা ডালের মধ্যে থেকে দেখা যাচ্ছে এই একটা ফুল ফুটেছে, আর দূরে ওই একটা দেখা যাচ্ছে ফুল ফুটেছে, এই একটা দুই একটা দুই একটা করে ফুটেছে। আর ধারে কাছে এই যে একটা ফুটেছে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হওয়ার সাথে সাথে কেমন রোদ বেরিয়েছে। আর ভেন্ডি গাছগুলো এই যে লাইন ভালোই হয়েছে, আমার মাজা পর্যন্ত করে হয়ে গেছে। আর বৃষ্টিটা চলে এসেছে বলে এই যে ঘরে দাঁড়িয়ে আছে, এখন কমেছে, আবার কাজ শুরু করবে। আর পাতাগুলো এই যে মনে হচ্ছে পোকায় খেয়ে নিয়েছে, পোকা লেগেছে। আর এই যে ফুলটা সব গাছে গাছে কড়ি এসেছে, এই যে
আছে একজনের চোখের হাই লেগে গেছে, একজনের চোখে
সব গাছে এই যে ভেন্ডি আসার মতন হয়েছে, বড় বড় পাতা এই যে দেখতে পাচ্ছ লাইন। কিছু কিছু জায়গা যে ফাঁকা ফাঁকা রয়েছে একটা একটা করে, ওইসব জায়গা আগেই চারা ফুটেনি দানাটা, তারপর আবার দেওয়া হয়েছে, সেই চারাগুলো এই যে এখন ছোট ছোট আছে। তো এখন সামনের দিকে যাই, আর এখানে প্রচুর কাদা, হাঁটা যায় না।
মধ্যেখানে দুই একটা করে ঘাস আছে না, দেখে দেখে বাঁচিয়ে দিতে হবে।
হুম আর মধ্যেখানে এই যে দুই একটা করে ঘাস, জ্যান্ত ঘাস রয়েছে, ওইগুলো হাত দিয়ে বাছা লাগবে, ওটা পরে বাছলেও হবে। এই যে গাছগুলো, আর এখানটা একটু ফাঁকা রয়েছে, আবার নতুন গাছ দিয়েছে দানা, সেইগুলো এই যে ছোট ছোট রয়েছে। কয়েকদিনের মধ্যে গাছগুলো ভালো বড় হয়ে গেছে, ফুলও চলে এসেছে। আজকেই ফুলটা ফুটেছে নতুন, প্রায় গাছেও কিন্তু ফুটেছে, সামনের দিকেও ফুটেছে। আর বৃষ্টিটা থেমে গেছে, আর এই যে হাওয়াটা এখন চলছে, আর হাওয়া এখন হচ্ছে প্রচুর পরিমাণে হাওয়া চলছে। বড় গাছগুলো দেখলেই বুঝতে পারবে হাওয়া হচ্ছে। মেঘ মেঘ করে আছে, আবার বৃষ্টি আসার মেঘ ডাকছে, সম্ভাবনা আছে আবার বৃষ্টি আসার।
তা আমি যেই সময়টা এসেছিলাম বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর আজকে ভেন্ডি গাছে নতুন ফুল ফুটেছে, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভেন্ডি গাছে যে নতুন লাগানো হয়েছে সেই ভেন্ডি গাছগুলো ভালো বড় হয়ে গেছে আর ফুলও চলে এসেছে। আজকে ফুল ফুটেছে নতুন, আর কয়েকদিনের মধ্যে ভেন আর ফলও হবে, ভেন্ডিটা হবে। এই যে এখন একটু রোদ বেরিয়েছে, আবার মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টিটা হবে। তা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম ব্লগটা। তা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে বলো। নতুন আবার সবজি লাগিয়েছি, আর আগে তো অনেক সবজি লাগিয়েছি, সেই সব ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি। তা সবজির ভিডিও কেমন লাগে সবাই কিন্তু কমেন্টে বলো। আমরা কিন্তু বারো মাসে যে সবজিটা লাগানো হয় ঘরে খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য। তা ব্লগটা আর বেশি বড় করছি না। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।